আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কথা বলছি আমি ডাক্তার AKS Zahid Mahmud Khan, কাজ করছি ল্যাবএইড কার্ডিয়াক হসপিটাল ধানমন্ডিতে এবং সহকারী অধ্যাপক হিসেবে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে। আজকে আমরা কথা বলবো এই প্রচণ্ড গরমের ফলে যেটি হয় হিট স্ট্রোক। হিট স্ট্রোক কি, এর লক্ষণ বা উপসর্গ কি, এটি কিভাবে হয়, এর প্রতিকার এবং প্রতিরোধের উপায়, এবং ভালনারেবল পেশেন্ট কাদের বেশি হতে পারে। আমরা সকলেই জানি স্ট্রোক কি। স্ট্রোক হচ্ছে ব্রেনের একটি রোগ যেখানে মানুষ অনেক সময়ই অজ্ঞান হয়ে যায় এবং পরবর্তী তার কোনো একটি পাশ অথবা দুপাশ অবশ হয়ে যায়, যেটির কারণ হচ্ছে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং অন্যান্য আদার্স কিছু হতে পারে। কিন্তু যদি কোনো একটি লোক অনেক সময় ধরে অতিরিক্ত গরমে, অতিরিক্ত রৌদ্রে থাকে, তাহলে তার শরীরের তাপমাত্রা সাধারণ তাপমাত্রা 37 ডিগ্রি সেন্টিগ্রেডের চেয়ে উঠে যদি তার 40 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হয়ে যায়, তাহলেও এই ধরনের একটি সিমটম হয়। তার প্রথমে মাথা ব্যথা হয়, বমি বমি ভাব হয়, বমি হতে পারে, কনফিউশন হতে পারে, সে আবোল তাবোল বকতে পারে এবং অজ্ঞান হয়ে যেতে পারে। এর সাথে তার যদি আমরা শরীরের তাপমাত্রাটি দেখি অনেক বেশি হয়ে যায় এবং তার মাসেল ক্র্যাম্প হতে পারে, সাথে তার ঘাম থাকতেও পারে, নাও পারে। এই যে অতিরিক্ত গরমের ফলে একটি স্ট্রোকের মতো সিমটম হয়, এটি কিন্তু হিট স্ট্রোক। অতিরিক্ত গরমের ফলে লাস্ট যে পর্যায়টি, সেটি কিন্তু হিট স্ট্রোক। আমাদের শরীরের ব্রেনে হাইপোথ্যালামাস নামে একটি অর্গান রয়েছে। সেই অর্গানটি আমরা যদি গরমের ভিতরে যাই, সেটিকে বডির নর্মাল টেম্পারেচার মেনটেন করে, এবং যদি শীতে যাই তাহলে কিন্তু এটা নর্মাল টেম্পারেচার মেনটেন করে, but up to a certain limit. কিন্তু এই যে অতিরিক্ত গরমের ফলে 40 ডিগ্রি বা 41 ডিগ্রি সেন্টিগ্রেড যদি শরীরের তাপমাত্রা হয়ে যায়, তখন কিন্তু এই হাইপোথ্যালামাস রেগুলেটরি সিস্টেম ফেল করে। তখন শরীরের যত সমস্ত সেল আছে, এই সমস্ত সেলের যে শক্তি উৎপন্ন হয় এটিপি মাইটোকন্ড্রিয়া নামক এক জায়গা থেকে, সেটিও কিন্তু তার ফাংশন আর করতে পারে না। তখন প্রত্যেকটি শরীরের সমস্ত অর্গানে ইস্কেমিয়া দেখা দেয় এবং সেই ইস্কেমিয়ারই পার্ট হিসেবে আমাদের ব্রেনে যে এফেক্ট হয়, তারই ফলশ্রুতিতে এই হিট স্ট্রোক হয়ে থাকে।
আমরা যারা অতিরিক্ত বয়স এবং অতি কম বয়স, এটিকে বলে এক্সট্রিম এজ অফ লাইফ, এটি ওভারওয়েট, যারা অ্যালকোহল খেয়ে থাকেন, যারা ইতিমধ্যেই পানি শূন্যতায় ভুগছেন অথবা হার্টের রোগে ভুগছেন, বিশেষ করে হার্ট ফেইলিওর যাদের আছে, তারা ডাইউরেটিক্স নামে একটি ওষুধ খেয়ে থাকেন যাতে নাকি শরীরের পানি কমে থাকে, লাংসে পানি জমা না হয়, তারা ইতিমধ্যেই ডিহাইড্রেটেড, যারা নাকি ইতিমধ্যে হিট রিলেটেড সমস্যায় ভুগছেন এবং হঠাৎ করে যদি এই অতিরিক্ত গরমে পড়েন, তারাই কিন্তু ঝুঁকিপূর্ণ, তাদের কিন্তু এই রোগটি বেশি হতে পারে। যদি এইরকম অতিরিক্ত গরমের ফলে আমরা এরকম একজন রোগী পাই, তাহলে আমরা এটা প্রথমেই মনে করে নেব উনি হিট স্ট্রোকে ভুগছেন এবং আমাদেরকে কি করতে হবে, দ্রুততার সাথে এই জায়গাটি থেকে তাকে একটি শীতল জায়গায় নিয়ে যেতে হবে। সেখানে তার যে শরীরের জামা কাপড় আছে সেগুলি যতটুকু সম্ভব খুলে অথবা হালকা করে দিতে হবে। তাকে ঠান্ডা করার জন্য যদি সাথে বাতাস দেওয়া যায় সেটুকু, তাকে যদি আমাদের ঠান্ডা পানি থাকে অন্তত বা বরফ থাকে সেটুকু আমরা গায়ে দিয়ে দিব এবং অতি দ্রুততার সাথে তাকে আমরা হাসপাতালে নিয়ে যাব। হাসপাতালে নিয়ে কি করব, যেটির চিকিৎসা পদ্ধতিটি সাধারণ ভাষায় আমরা তাকে হচ্ছে একটি এয়ার কন্ডিশন রুমে রাখবো এবং সেখানে রেখে তাকে যদি বরফ গলিত পানি থাকে তাকে ভিজিয়ে মুখটা উঁচু করে সেভাবে রাখার চেষ্টা করব। সেটা যদি না পারি তাহলে তাকে সারা শরীরটাকে বরফ দিয়ে স্পঞ্জ করে দিব এবং আইস প্যাক তাকে ঘাড়ের নিচে, বগলে এবং গ্রয়েনে সেখানে দিব এবং আমরা নর্মাল স্যালাইন তাকে দিব, যেটি ঠান্ডা নর্মাল স্যালাইন। পরবর্তী তাকে সাধারণ নর্মাল স্যালাইন দিব এবং তাকে কি করব যে অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করে জরুরি পরীক্ষা যেগুলো তার ব্লাড সুগার, ইলেকট্রোলাইটস, ক্রিয়েটিনিন, একটা ইসিজি, সেগুলো আমরা করে সেই অনুসারে তাকে আরও যদি কোনো ওষুধ দেওয়ার প্রয়োজন হয় সেটাই আমরা দিব। এবার আসি এটির প্রতিরোধের উপায় কি, এটি আমরা কিভাবে প্রতিরোধ করব। আমরা যেখানে কাজ করব যদি অতিরিক্ত গরম হয় সেখানে আমরা একটা ছাতা ব্যবহার করতে পারি, একটি ঢিলা ঢালা কাপড়, হালকা কালারের কাপড় ব্যবহার করতে পারি, একটি নির্দিষ্ট সময় অন্তর অন্তর আমরা একটা শেডে আসতে পারি, যে কিছুক্ষণ কাজ করলাম আবার ফিরে আসলাম, এভাবে হতে পারে। অথবা একটা সার্টেন লিমিট, যেমন অতিরিক্ত যখন রৌদ্র থাকে, যেমন সকাল 10টা থেকে 3টে, এই সময়টাকে আমরা বিরতি দিয়ে কাজ করতে পারি। আমরা আরও কি করতে পারি যে আমরা যে যেখানে আছি আমরা পার্শ্ববর্তী লোক তাদেরকে ইনফর্ম করে রাখতে পারি যে আমি অসুস্থ হলে আমার তোমাকে টেক কেয়ার করো। সাথে আমরা কিছু খাওয়ার স্যালাইন রাখতে পারি, যে আমরা যখন ডিহাইড্রেশন হবে তখন কিন্তু এই খাওয়ার স্যালাইনটি আমরা খেতে পারি।
আমাদের এই গ্লোবালাইজেশন, এই যে গ্লোবাল ওয়ার্মিং, এখানে কিন্তু 1.7 থেকে 5.6 ডিগ্রি পর্যন্ত এই সেঞ্চুরিতেই তাপমাত্রা বেড়ে যেতে পারে। এবং WHOর তথ্য মতে 2050 সালের মধ্যে এই হিট রিলেটেড ডেথ প্রায় 2.5 লক্ষ বেড়ে যেতে পারে। এই হিট রিলেটেড এই চিকিৎসা দেওয়ার পরও কিন্তু আমাদের 30% ডেথ হয়। অতএব প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই যে হিট রিলেটেড কমপ্লিকেশনগুলো দেখলাম, এটার মধ্যে এক্সট্রিম পর্যায়ে হচ্ছে হিট স্ট্রোক, তার আগে কিন্তু heat oedema, heat syncope, heat exhaustion, heat cramps এগুলো হতে পারে। আমরা একটু সচেতন হয়ে এই হিট রিলেটেড ইলনেস থেকে নিজেদেরকে রক্ষা করি। যদি আপনারা এটুকু শুনে সামান্যতম সচেতন হন, তাহলেই আজকে আমার কথা বলার সার্থকতা হবে। আপনারা সবাই এই গরমে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।